এই গরমে শালার আগেও শান্তি নাই রে। ও মলাম মলাম।
এই গরমে কাম টাম করার নাই, কাম করবি কর, বললি তুই মর।
এ শরীর, ও তোরে গরু দালাম ছুটে গেছে, তুই এনে শুয়ে রয়েছিস।
আমার তো শোনো, আমার যদি এম্মা গরম লাগে তাহলে ও শালার কেম্মা লাগবে। কি ব্যাপার? হ্যাঁ তো দুর্গন্ধ কিসের? ভাই হাইকে আইছে কি রাজকথা নাই?
শরীরটা কি রে? এ শরীর, ও তোরে গরু দালাম ছুটে গেছে, তুই এনে শুয়ে রয়েছিস।
তুই কার গরু ছিল কি না ছিল তোরও খবর কে?
না মানে পরিমির সাথে দিকে আইকে গেল তাই করলাম।
ও আচ্ছা ভাই, একটু গল্প টল্প করি।
সময় নাই ভাই, সময় নাই, এক গ্লাস পানি দিয়ে খাওয়া চলে যায়।
আচ্ছা তাহলে তুমি এক গ্লাস পানি খাবা।
দে। আরে রোদ, এই রোদের ভিতর কিসি ঘাস কাটতে যাবি ক?
বলতে জন্য তো মনে করো মাঠে ঘাটে যাবার পাচ্ছিস না, সেখানে শুয়ে রয়েছি। বড় অস্থির বড়
পানিটা তো সেই ঠান্ডা রে।
মামা পানিটা নিয়ে আইছি।
টাকা আমার আবার মাঠে যাওয়া লাগবে, গাছ নেই, গরু খাওয়া খাওয়া তা আনাই লাগবে।
এই গরমের ভিতর বন্ধু এই শরীর শরীর খারাপ হয়ে যাবে না।
উমা আমার তো সুখ এই কপাল আমার লেহেরা হয় নাই যে পাতি পিঠে সাঁটা মারা থাক।
আচ্ছা যাও। এই গরমে কাম টাম করার নাই, কাম করবি কর, বললি তুই মরবি। আমার কাম টাম করার নাই, আমি এখন শুয়ে পড়বো, যাওয়াই হবে না।
এই পানি তো আমি খুঁজতেছিলাম। যা পানিটা একটু ঠান্ডা।
এই গরম পড়তেছে, এতে মনে হচ্ছে দুনিয়াদারি বেশি দিন আর থাকছে না, আর একটু হলে ভালো হতো। যাক, যা ঠান্ডা হচ্ছে ভালোই হতো। হ্যাঁ ওকে শরীফ না, এই শরীফ, এই শালা এদিকে আয়। এই পানি দিয়ে শালা দে, গরম করছে শালা।
এই আমার ওই পচা পানিতে আমার নাদার নাই, যদি তোর কথা থা তুই আমার কাছে এসে কথা ক।
জীবন তো বাড়া গেল রে। আরে গরম, দুনিয়া ধরে গরম অস্থির। আর অল্প কটা ঘাসই কাটবো, শরীর ঠিকই কইছিল, এই গরমে মাঠে দিয়ে আর কায়দা নাই।
এই জানিস ওই মিঠু কি পাগলের পাগল, মানুষ গরমে বাঁচে না, এই রোদের ভিতর ও গেছে ঘাস কাটবা। শালার পাগল কয় না, ও বললাম জানি একটু জিরেও, তো জিরেলে না, কয় আমার কাম আছে, আছে কাম করো।
না বুঝলি নি, শালা তো বুঝতে না। আমার দেশ শোনো, আমারই যদি এম্মা গরম লাগে তাহলে ও শালার কেম্মা লাগবে? ও শালা ঘাস খেতে আজকে শিল দেওয়া পড়বে না খায়।
ও রাত্রি দেওয়া কথা কথা স্ট্রোক করছে, মাঝে মধ্যে আবার স্ট্রোক করে।
কোয়া যায় না।
শুনবো, আমার মনে হয় এই দেশ আর বেশি দিন লাস্টিং করবি না, যে হারে গরম পড়া শুরু করছে সেই কিয়ামত মনে হয় কাছাকাছি চলে আসে রে বন্ধু।
তুই ঠিকই কইছিস, যে গরম পড়তেছে মনে হয় তাই পুরো আগুন ধরে যাবে।
এই সেরা ওই আমিরুলের দেখতেছি অনেকক্ষণ এই গরমের ভিতরে গেছে কোনে।
ভাই আমরুলের কথা বলতে পারি না ভাই, আল্লাহ জানে এই গরমে আমরুল কোথায় আছে কি করছে।
এই গরমে শালার আগেও শান্তি নাই রে। ও মলাম মলাম মনে করছিলাম বাতাসে হাঁকবো রে, কি গরম রে। উফ, সত্যি হাগাটা কোনো কষা হয়ে গেছে রে। উফ, এই গরমে আর থাকা গেল না রে, যাই একটু জিরে আসি। আর গরম রে, দুই তিনবার হাত আসলাম শান্তি পেলাম না। দুই তিনবার এই গরমে হাগা বুঝি কথা হইয়া যায়, গরমে হাগা বুঝি কথা হইয়া যায়, দুই তিনবার হাগা হয়ে আমার কথা হইয়া যায়। কিটা ঘুমাবো না এই গরমে? কি স্টক আছে নাই এই গরমে? ওই উঠে গেল নাই না, মরে নাই, ঠিক আছে। এই তোরা কে কোথায় আছিস রে? এদিকে আয়, এদিকে আয়।
এই আমিরুল ডাকলো না, বলে তো আমিরুলই ডাকলো রে।
হ্যাঁ ভাই, আমরুল তাই।
কি হয়েছে রে, কি হয়েছে? তোর আগেই কইছিলাম এই গরমের ভিতর মাঠে মুঠে যাইস নে।
আরে
এই ওর ধর, ধর, ওর থামাই না, থামাই না, থামাই না,
আল্লাহ আল্লাহ আল্লাহ
যাদের ভিতর যাস না মাঠে, আর মাঠে যায় কি এত অবস্থা করছে রে? আসলো পানি দে, একটু পানি বল, পানি বল।
ডাক্তার এটা ফোন ধরে
ডাক্তার ফোন দিচ্ছি, একটু পানি তোর মাথায় পানি দে।
কাকারে
বুঝলাম রে, ওই ডাক্তারের ফোন।
হ্যালো হ্যালো, মক্কের ডাক্তার নাকি? তাড়াতাড়ি আসেন বড় বাগানে, মিঠু মিঠু হাত ফেল করছে গরমে, তাড়াতাড়ি আসেন গো, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
উফ উফ, ওই গরমে মলাম রে। আরে আমি হলাম মক্সের ডাক্তার, আমি যখন চলে আইছি তখন এই রুগী বাঁচার কোনো সম্ভাবনাই নাই। না থুকু রুগী না পাইছি উপায় নাই। রুগী উফ গরম। কি ব্যাপার? হ্যাঁ তো দুর্গন্ধ কিসের? ভাই হাইকে আইছে কি গাছ কথা নাই? হ্যাঁ দাসকে পানি লাগান নাকি? হ্যাঁ গরম এমনি অতিষ্ঠ রাখলাম। এই এই করো পানি দাও, রোগীর বাঁচার জন্য পানি লাগবে।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি চিকিৎসা দেয় না, পানি খাওয়া নিয়ে ব্যস্ত, আমার রোগী বাঁচে না।
এই চুপ মারো। ডাক্তার বাইসে থাকলে রোগী বাঁচবে, ডাক্তার মরে গেলে রোগী বাঁচবে না।
আপনি আগে তাড়াতাড়ি দেন।
কিন্তু এখনই আমি হলাম মক্সের ডাক্তার, আমি যে রোগী ধরি ও রোগীর বাঁচার কোনো অধিকার নেই। না না মানে না বাইসে যাওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ আপনি তাড়াতাড়ি ট্রিটমেন্ট দেন তো।
গরম অস্থির।
কিছুক্ষণের ভিতরে জ্ঞান করবি, টেনশন নাই। এই ধরো আর একটা টেনশন নাই, আমি যখন চলে আসছি আর কোনো টেনশন নাই।
আমার রোগী কি সুস্থ মুস্থ আছে নাকি দেখেন তো একটু।
একটা চিরনি চালান দিতে হবে,
পন্থে হাতুড়ি মাতুড়ি ডাক্তার নিয়ে আসে রে, ডাক্তার তো বলবে বলবে
টেনশন করে কোনো কারণ নাই। রোগী এখন জ্ঞান ফিরে হয়েছে, যে একটা চিরনি চালান দিছি এই জায়গাটা ধপ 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 করে তুমি কান পাইছি শোনো শোনো হচ্ছে। হ্যাঁ আচ্ছা টেনশন নেই,
সত্যি তো ভালো লাগছে।
টেনশন করি না। এখনো জ্ঞান ফিরে নে সুচ দেখা দিতে।
ওকে ডাক্তার, এত তো কারেন্টের সুইচ নিয়েছেন আপনি।
তুমি কি তুমি কি ডাক্তারিতে বেশি বোঝো নাকি? হ্যাঁ
ও আচ্ছা তাহলে ঠিক আছে, দেখেন আপনি দেখেন।
কিছুক্ষণের মধ্যে আমি জ্ঞান ফিরিয়ে আনতেছি, সুইচ ছাড়া কোনো কিছু আসে?
আচ্ছা আচ্ছা, না না সুইচ ছাড়া কিছু আসে নাকি?
হ্যাঁ
ডাক্তার
মরে গেল, মরে গেল।
কেউ কোনো কথা বলবো না, সাইলেন্ট সাইলেন্ট। এখনই জ্ঞান ফিরে আসবি, আমি সুইচ অন করে দেওয়ার সাথে সাথে রোগীর জ্ঞান ফিরে আসবি। দেখছো এই মক্সের ডাক্তারের কাছে কোনো রোগী না মরে উপায় নাই।
ডাক্তার কেন ফেলছে?
না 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 বাইসে উপায় নাই।
এই গরমে আগে শান্তি পেলাম না, আর তুমি কিছু মানে ঘাস কাটবা।
ও এই জন্যই তো কই দুর্গন্ধ কই, তুমি তো হাইগেছো তো নাই।
আরে ডাক্তার, টাকা কি শেষ হয়েছিল নাকি? আবার হাঁকবার যাবো, এখনই দেখি হাত ফেল করছে গরমে।
সর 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 সর।
হাঁকাটা কথা হয়েছে রে।
গরমে এই জায়গা চিকিৎসা করবার এসে আমার ভুল হয়েছে। এই যে সোচো না, এইসব লোকজনের রুগী দেখে, হ্যাঁ মকসুদ ডাক্তার কি এত হুম নষ্ট খারাপ জায়গায় আসে নাকি?
গরমে ডাক্তার ওষুধ দিয়ে দেন। গরম
আই দাও আমার ভিজিটটা দাও, রুগী জ্ঞান ফিরে গেছে, একটু ঠান্ডা পানি মাথায় মারো, একটু তেল মালিশ করো। আই তোমরা হাতগুলো সুন্দর করে মালিশ করে দাও, সুইচ অন করে দিছি, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। আমার ভিজিটটা দাও।
হ্যাঁ নেন আপনার ভিজিট।
হ্যাঁ পাঁচ টাকা
পাঁচ টাকা দিছি, এই তো বেশি। স্ট্রোক করা রোগীর আবার কয় টাকা ভিজিট চান আপনি? আপনার মতন ডাক্তার দিয়ে যে আমার রোগী দেখাইছে, এই তো বেশি।
আমার ভুল হয়েছে, এই জায়গায় রুগী দেখবার আসে, হ্যাঁ হাইকে সোচে না, সেসব এলাকায় এই সময় রুগী দেখ, আমি মকসুদ ডাক্তার, পরের বার তোমার দেখে নেবো।
যান যান, এই গরমে মানুষ বাঁচতেছে না। হ্যাঁ টাকা পয়সা কোনে পাবো? হ্যাঁ কাম দর পাচ্ছিস না টাকা। এই ওই কি অবস্থা? একটু ভালো। এই গরমে কাম করবার গেছে, হ্যাঁ মানুষ বাঁচতেছে না, এই গরমে মাথায় গেছে ঘাস কাটবা। আর আরে গরম, হ্যাঁ
ওরে ভাই সরে, আমি এনেকে ভাই
হ্যাঁ বলো ভাই, তুমি তো ওই মাঠে ঘাস কাটবার যাও, ওই ছেলে তো তো একটু পানি টানি খাবা নাকি?
ও আমার ঘাস কো
তোমার ঘাস আছে,
নিজেই বাসে না, ঘাসের টেনশন। গরমে তুমি তো ভাত পেলা মরিছিলে মাঠে।
একটু পানি খাও।
ভাই? আজকে তোরা না থাকলে আমার মনে হয় মাঠেই শুয়ে থাকা লাগতো ভাই।
প্রথমে কলাম যে এই রোদের ভিতর মাঠে ঘাস কাটবার যাচ্ছে,
আর জীবনে কোনোদিন কোনোদিন এত রোদের ভিতর জীবনে এই ঘাস আর কাটবার যাবো না ভাই, ভুল হয়ে গেছে ভাই। আর আপনারও কই,
আরে গরম রে, আরে গরম, আরে গরম,
এত বড় রোদ্রের ভিতর কখনো পরিশ্রম করার জন্য অস্থির হবেন না, কারণ মৃত্যু মানুষের সাথে অল টাইম ঘোরে।
আরে গরম।
তাই আপনাদেরকে সতর্ক করি, আপনারা রৌদ্র গরম দেখে শুনে আপনারা আয়াস করে রুজি বরকত করুন, তাতে আপনাদের শরীরও ভালো থাকবে, আপনারা সুস্থ থাকবেন। অকাল মৃত্যু যেন আমাদের কাছে না বয়ে আসে।
যাই হোক কাকা, আগে যেহেতু নিষেধ করছিল বড় ভাই, কথা যেহেতু শোনো নাই, যাওয়ার আগে বাড়িটা দু তিন স্যালাইন মারি দিয়ে রেস্ট নেওয়া, শরীর ঠিক হয়ে যাবে।
আর আমি যদি হাতবার না দাতাম তাহলে তুমি অনেক মরিয়ে শীতকালে পুড়িয়ে থাকতে নে। হ্যাঁ এই গরমে ঘাস কাটবার দিছো।
কপাল কপাল ভালো।
এখন চলো বাড়ি যাই আমরা হাঁটতে হাঁটতে।
হ্যাঁ
ধন্যবাদ তোদের, অনেক ধন্যবাদ, বাঁচাইছিস জীবনটারে।
আর আপনাদের একটা কথা বলি শোনেন, এই গরমে কেউ ঝুঁকি নিয়ে কাজ করবেন না।
এই গরমে বেশি বেশি পানি খাবেন আর স্যালাইন খাবেন।
আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর আপনারা সবার খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দয়া করে সাবস্ক্রাইব করতে কিন্তু আবার ভুলে যায় না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখার চেষ্টা করেন। Bye bye.